আমরা হচ্ছে সাপ যদি আমরা মারি তাহলে দেখা যাবে কি সাপের কিন্তু সংখ্যা অনেক কমে গেছে। সাপ আসলে পরিবেশের খুব সুন্দর একটা ভারসাম্য রক্ষা করতেছে। এর মধ্যে তিনটা সাপ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জলঢোড়া সাপ, আমরা কমনলি দেখে থাকি। ইংলিশ নাম হচ্ছে চেকার্ড কিলব্যাক আর কি। এগুলো নির্বিষ সাপ, কারো কোনো ক্ষতি করে না। তো এইগুলো হচ্ছে একটা বাসার টয়লেট থেকে উদ্ধার করা। টয়লেট থেকে উদ্ধার করার পরে এখন আমরা এগুলা এই পুকুরে আমরা অবমুক্ত করব, কারণ প্রত্যেকটা প্রাণীর বাঁচার অধিকার আছে এবং সাপ আমাদের পরিবেশের খুব সুন্দর একটা ভারসাম্য রক্ষা করে। সাপ না থাকলে পরিবেশের ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাদের সবার কাছে একটা অনুরোধ, সাপ দেখলে আমাদেরকে জানাবেন, কোনো সাপ মারার চেষ্টা করবেন না, ঠিক আছে? আমরা সাপ উদ্ধার করে নিয়ে অন্যত্র ছেড়ে দিব। এখন সাপ তিনটা, এগুলা এখানে খোলস ছাড়ছে, তো এগুলা আর একটু বড় হবে, তো আমরা চাচ্ছি পুকুরে ছেড়ে দেওয়া, বাস্তু সংস্থান এটা যাক।
আর সাপ মেরে ফেলতেছে ওই সম্পর্কে যদি কিছু একটা বলতেন।
হ্যাঁ, আমরা হচ্ছে সাপ যদি আমরা মারি তাহলে দেখা যাবে কি সাপের কিন্তু সংখ্যা অনেক কমে গেছে। সাপ আসলে পরিবেশের খুব সুন্দর একটা ভারসাম্য রক্ষা করতেছে। যেমন সাপ ইঁদুর খায়, হ্যাঁ।